লোহা বই খাতা কাগজ থাকলে বিক্রি করতে পারেন।
আসসালামু আলাইকুম গাইস,
কাটা ছিঁড়া নষ্ট পাতা তার থাকলে বিক্রি করতে পারেন।
আশা করি ভালো আছেন। তো আসলে একটা জিনিস মনে করতেছিলাম, ওয়েট। তো গাইজ আসলে দুঃখের বিষয় হইতেছে, যাইতে চাইছিলাম চা খেতে, আর ওই সময় আমি বলতেছি যে ভিডিওটা আর কি অফ করছিলাম একটা কারণে, আমি বলতেছি সেটা। তার আগে একটা জিনিস দেখাই, এই দেখেন আমার ভাই আমারে কি দিছে, ওই যে সোহান, সোহান ভাই আমার আম দিছে আজকে, কাঁচা মিঠা আম পারছে। এই হলো থাম্বনেল নিলাম বুঝছেন, এই কারণে একটু কথা ধীরে ধীরে বললাম। যাই হোক এক মিনিট। তো গাইজ আসলে এই আর কি। তো আর হলো হ্যাঁ, যেটা বলতেছিলাম প্রথমত প্রথমত যেটা বলার ছিল সেটা হচ্ছে, এক মিনিট আপনাদের কীভাবে বলি, এক মিনিট দাঁড়ান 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 দাঁড়ান। আমরা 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 যে কোনোভাবে করবো, এক মিনিট, এটা কষ লেগে রে। তো গাইজ এই যে, তো যেটা বলতেছিলাম, প্রথমত চা খাইতে যেতে চেয়েছিলাম, আপনাদের দেখাবো। তো সোহানের আর কি আজকে আবার একটু শরীর খারাপ, এই কারণে ও দেখি কি ও বাসা দিকে আসতেছে। আমি বলি, কিরে তুই এখানে কে, কিরে তুই তুই এদিক কে, তুই থাকবি তুই থাকবি দোয়ানে, তুই থাকবি দোয়ানে, তুই এদিক যেতে থাকে। আমি বললাম যে হেন কই যে শরীর খারাপ ভাই, আর কি করবো, ঠিক আছে যা রেস্ট নে। ও পারছিল যে দিয়ে গেল। আমি আবার এইগুলো কাঁচা খাই না, ঠিক আছে, কাঁচা আম আবার আমের প্রতি আমার অতটা নাই, যদিও আম আমি অতটা খাই না, আমি ফলের ভিতরে আমি পেয়ারা খাই বেশি, ঠিক আছে। আর প্রথম যখন ভিডিওটা পজ করার একটা কারণ আছে, সেটা হচ্ছে, সেটাও বলতেছি, ওয়েট, এই মোটরের শব্দ আসতে পারে, সরি। তো যেটা বলতেছিলাম, এক মিনিট দূরে যাই। তো কি জানো, হ্যাঁ প্রথমে ওই যে যে আর কি ওই পজটা গেল আর কি, ওটা হলো ওই যে এর আগে একদিন একটা মেয়ে একটা আমার ব্যাড সাউন্ড দিছিল, একটা মেয়ে আমি ভিডিও করতেছিলাম, ওই সময় ব্যাড সাউন্ড দিছে। আসলে এগুলো বলা উচিত, এই জায়গা আপনারা যা যা মনে করেন করতে পারেন আমারে, কারণ এই জায়গা অন্য কেউ হইলে বা অন্য একটা ছেলে হইলে আমি কিচ্ছু মনে করতাম না। আমি ভিডিও করি আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে, পাঁচ ছয় বছর হয়ে গেছে আমি যে কন্টেন্ট ক্রিয়েট করি ফেসবুকে, প্লাস এই যে ইউটিউবে। এর আগে টিকটকেও করছি, টিকটকে ওইগুলা ওইগুলা ছোটো থাকতে করছি, ওটা ওইভাবে ঠিক আছে, ওইভাবে অত প্যাশনেট বা অত ডিপলি করিনি। গেল এই পাঁচ ছয় বছরে অনেক কথা শুনছি, অনেকের অনেক কথা শুনছি, কিন্তু এই জায়গায় বিষয়টা ভিন্ন। কারণ একটা মেয়ে রাস্তাতে যাওয়ার সময় একটা ছেলেরে আনলো, একটা ছেলেরে একটা ব্যাড সাউন্ড দিছে। এই জায়গাটা যদি এই জিনিস ঠিক এই জিনিসটা একটু উল্টো হইতো, তাহলে জিনিসটা কেমন দাঁড়াইতো একটু বলেন তো? ওই উল্টাটা কেমন, আমি বলতাম মেয়েরে, তাইলে মনে করেন যে একদম ঘেন্টি বেজে যেত পুরা এলাকা ভইরা, মনে করেন যে মানে একটা কেলেঙ্কারি লেগে যেত, এই এর একটা বিষয়। কিন্তু এই জায়গা মেয়ে বলছে, আমি তো কোনো প্রতিবাদ করিনি বা আমি ওর পাল্টা কোনো জবাব দিইনি, এই জায়গা তো কোনো সমস্যা হইতেছে না, তাই না? তো এই জিনিসটাই আজকে আর কি দেখলাম, মেয়েটারে পাশ দিয়ে গেলাম, ওরে ওর বাসায় বুঝাই দিয়ে আসলাম আর কি, ওরে ওর বাসায় বুঝাই দিয়ে আসলাম। যাই হোক, এরপরেরটা পরে দেখা যাবে। যাই হোক, যেইভাবে বলছি হয়তো বা ওইভাবে অত ব্রেন নাই ধরার মতো। <laughs> যাই হোক, তো গাইজ আজকে তো আর চা খাওয়াইলো না, আর ব্লগটাও আর কি একটু অসম্পূর্ণ হয়ে গেল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।